লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার প্রত্যেকটা নিয়ামতের শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, লাযীদান্নাকুম, তাহকিক বিশ্লেষণ করলে দেখা যায় লাযীদান্নাকুম লামে তাকিদ বা নুনে তাকিদ সাকিলা, মাদ্রাসার তালাবারা ওলামারা বুঝবেন লাম একটা তাকিদের জন্য নিয়ে এসেছেন, নিশ্চয়তা বোঝানোর জন্য। আবারও শেষে নুন তাকিদ ব্যবহার করেছেন লাযীদান্না, যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যে বিষয়ের ব্যাপারে শুকরিয়া আদায় করেছ ওই বিষয়টা আরো অনেক বেশি বেশি বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। পক্ষান্তরে যদি তোমরা আমার শুকরিয়া আদায় না করো, নিমক হারামি হও, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। মনে রাখবা, যদি আমার অশুকরি হও, অকৃতজ্ঞ হও, তোমাকে আমি যে নিয়ামত দিয়েছি সেই নিয়ামত আমি তোমার থেকে চিনিয়ে নিব, বরং চিনিয়ে নিব নয়, তোমাকে আমি কঠিন কঠিন থেকে আযাবের মধ্যে গ্রেফতার করব, কারণ তুমি সবচেয়ে বড় নিমক হারামি। আমার এতগুলো নিয়ামত পেয়েও তুমি শুকরিয়া আদায় করতে পারলা না। আমি এতগুলো নিয়ামত দিয়েছি, তোমার চক্ষু দিয়েছি, তোমার কান দিয়েছি, তোমাকে হাত দিয়েছি, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মালিক তো তুমি না। আমি তোমাকে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়েছি, তুমি কি এটা ভেবেছ যে তুমি মালিক হয়ে গিয়েছ? না, আমি তোমাকে এগুলো দিয়েছি ব্যবহার করার জন্য। কয়েকদিনের জন্য তোমার কাছে আমি আমানত দিয়েছি, কারণ বহু আগে বেচা কিনা হয়ে গেছে আমার সাথে, তোমার বাবার সাথে। তোমার বাপজান থেকে আমি তোমার জীবন, তোমার ধন সম্পদ সবকিছু আমি কিনে নিয়েছি। বিআন্না লাহুমুল জান্নাহ, তোমাদেরকে জান্নাত দিয়ে দিয়েছি।
তার মানে এটাই হলো জান্নাতের মালিক তোমরা, আর তোমার যে জান আছে, তোমার যে মাল আছে, তোমার যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, এই অঙ্গ প্রত্যঙ্গের মালিক হলাম আমি আল্লাহ তাআলা। তোমার কাছে এগুলো আমানত দিলাম, তুমি যদি আমানতের অপব্যবহার করো, আমানতের খেয়ানত করো, আমি আল্লাহ তাআলা তোমাকে যেদিন রশি টান দিব সেদিন তুমি বান্দা আমার পাকড়ার মধ্যে পাকড়াও হতে বাধ্য হবে। প্রত্যেকটা বিষয়ে সদ্ব্যবহার। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকরিয়া আদায় করতে হবে। আমি যে আয়াতে কারিমে তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইসলামের বড় একটি বিষয় নিয়ে আলোচনা করেছেন, সেটা হচ্ছে বিজয়। আপনি বলতে পারেন যে এই বিজয় দিবস উপলক্ষ কি আল্লাহ তাআলা বর্ণনা করেছেন? ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা কেন বলেছে? আপনার জীবনে যতটুকু মুহূর্ত আছে, যতগুলো সময় আছে, যতটা কাজ আছে, প্রত্যেকটা বিষয়ে আল্লাহ তাআলা পুঙ্খানুপুঙ্খানুভাবে কোরআনের মধ্যে বর্ণনা দিয়েছেন। কিছু সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, আর কিছু অস্পষ্ট রেখেছেন যেগুলোর জন্য ব্যাখ্যা প্রয়োজন, ব্যাখ্যা করে সেগুলো বুঝতে হবে।